আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel cooking Queen Chinsu. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি থাকবে Ghugni Recipe. তো আমরা প্রায় কিন্তু রাস্তার ধারে এরকম ঘুগনি খেয়ে থাকি, বাট কিভাবে বাসায় তৈরি করতে হয় সেটা কিন্তু প্রায় কেউ জানি না। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে দোকানের মতনই পারফেক্ট ঘুগনি রেসিপিটি তৈরি করা যায়। তো এটি কিন্তু খেতে দারুণ মজার হয় আর দোকানের চাইতেও কম হবে না। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক চাই এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই তো প্রথমেই আমাদের যেটা করতে হবে, তো এই তো ডাবলি লাগবে। তো আমি এটা সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা কিন্তু ফুল একদম টইটুম্বর হয়ে গিয়েছে। তো এই তো এখানে আমি প্রায় 4 কাপের মতন পানি দিয়ে দিচ্ছি। এখন এটা আমি সিদ্ধ করতে নিয়ে যাব। আজকে সিদ্ধটা আমি এটা প্রেশার কুকারে করব না, এটা আমি কুকারে করব। তো এই তো চুলায় করতে গেলে এটা একটু সময় বেশি লাগে, বাট কুকারে বা প্রেশার কুকারে যদি করতে যান তাহলে কিন্তু সময় অনেকটাই বেঁচে যায়। তো এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, 2 চা চামচের মতন দিয়ে দিচ্ছি। তো এখন এটা আমি ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই তো এটা কিন্তু খুব সুন্দর করে বলক উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখানে ছোট ছোট কিউব করে কাটা আলু দিয়ে দিচ্ছি। রাস্তার ধারে কিন্তু দেখবেন এরকম করে ছোট ছোট কিন্তু আলুও দেয় ঘুগনিতে, তো এটা দিলে কিন্তু খেতে দারুণ মজার হয়। তো এই তো আমি এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এটাকে আমি প্রায় 30 মিনিটের মতন ধরে এটা সিদ্ধ করে নিব। এটা আস্ত আস্ত থাকবে, বাট গলে যাবে না, এমন করে এটা আমি সিদ্ধ করে নিচ্ছি। তো এই তো বন্ধুরা 30 মিনিট পর চলে আসলাম, এটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম আলাম আলাম রয়েছে, বাট এটা কিন্তু ভেঙে যায়নি, কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়েছে। তো এখন আমি এটা রান্না করতে চলে যাব। তো এখানে আমি প্রায় 2 চা চামচের মতন তেল দিয়ে দিচ্ছি, রান্নার রেগুলার তেল। তো তারপর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে একটু বেশি পরিমাণে ইউজ করবেন, একটু গ্রেভি গ্রেভি হবে। স্বাদ মতন দিয়ে দিলাম লবণ। তো এই তো খুব ভালো করে এটা একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজের গন্ধটা চলে যায়। তো এই তো খুব সুন্দর করে আমি এটা নেড়ে চেড়ে নিয়েছি। এখন এতে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, বেশি দিতে যাবেন না, হালকা পরিমাণ আমি দিয়েছি। পেঁয়াজের সাথে খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি।
তো এই তো এখানে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, যেমন এখানে আমি আধা চা চামচের মতন ধনিয়া গুঁড়ো ইউজ করেছি, আর এখানে দিয়েছি আধা চা চামচের মতন হলুদ গুঁড়ো, আর এখান দিয়ে দিলাম আমি স্পেশাল মশলা, এটা চটপটি মশলা যেটা আমি ঘরেই তৈরি করেছি। আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যেয়ে দেখতে পারেন। আর চাইলে কিন্তু রেডিমিক্স কিনতেও পাওয়া যায়। তারপর এখানে আমি দিয়ে দিব একটা পাকা টমেটো। অবশ্যই টমেটোটা ইউজ করতে হবে, এতে করে কালারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু ঘুগনিটা দারুণ মজার হয়। তো এই তো খুব ভালো করে টমেটোটা যে পর্যন্ত গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা আমি কষিয়ে নিচ্ছি। তো এই তো খুব ভালো করে কিন্তু এটা আমি কষিয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিব আমি 4-5টির মতন কাঁচা মরিচ কুচি। আপনারা যে যেমন ঝাল খান তেমন করেই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর বন্ধুরা এখানে কিন্তু চাইলে এক চিমটি পরিমাণ আদা রসুন বাটাও ইউজ করতে পারেন, বাট আমি এখানে ইউজ করিনি। আপনারা চাইলে দিতেও পারেন, দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, ভালো লাগে খেতে। তো এই তো এখন কিন্তু আমি ডাবলিগুলো দিয়ে দিলাম, আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। একদম পানি সহই কিন্তু এটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিন্তু এটা আমি কিছুক্ষণের জন্য যতক্ষণ পর্যন্ত বলক আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ঢেকে রাখবো। তো এই তো এটা কিন্তু খুব সুন্দর করে বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ঘন হবে, টেক্সচারটাও খুব সুন্দর আসবে। এখন এটা আমি আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। 10 মিনিট 10 মিনিট করে আমি 20 মিনিট এটা খুব সুন্দর করে এটা রান্না করে নিচ্ছি। তো এই তো আমি এটা আবারও একটু ঢাকনাটা খুলে নিচ্ছি যেটা কত দূর। তো এই তো এখন এটা আমি খুব ভালো করে একটু সুন্দর করে নেড়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা টেক্সচার আসবে আর খুব ভালো করে এটা ঘন হবে, খেতেও ভালো লাগবে। এখন এতে আমি আরেকটা জিনিস ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, সেটা হচ্ছে ভাজা জিরার গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। চেষ্টা করবেন একটু সাথে সাথে করেই এটা ভেজে গুঁড়ো করে দেওয়ার, তাহলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।
তো এই তো আমার ঘুগনি কিন্তু প্রায় শেষের দিকে। এখন কিন্তু এটা আমি ধনিয়া পাতা কুচি দিয়ে এটা একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এটা নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, অনেকে কিন্তু আমার ভিডিও দেখেন বাট সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই করতে হবে, এটা কিন্তু আমার আপনাদের কাছে চাওয়া। তো এই তো বন্ধুরা, আমার ঘুগনি কিন্তু একদম রেডি। এখন এটা আমি সার্ভ করতে চলে যাচ্ছি। আর বন্ধুরা, এই ঘুগনিটা কিন্তু খেতে একদম দোকানের মতোই স্বাদ এবং অনেক বেশি মজাদার হয়েছিল। বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। চাইলে কিন্তু আপনারাও, এটা কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, অল্প কিছু উপকরণ হলেই কিন্তু এটা হয়ে যায়। তো এই তো আমি একটু গার্নিশের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি দিয়ে দিচ্ছি, আর এখান দিয়ে দিচ্ছি ডিম। আমি সিদ্ধ করে ডিম দিয়ে দিচ্ছি, কুচি করে রেখেছিলাম, এতে করে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এই তো বন্ধুরা, এই তো ছিল আমার আজকের ভিডিও। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন পরবর্তী একটা ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।